আরে বন্ধু, একটা জিনিস তুই খেয়াল করে দেখছু? এই মনে কর দি মরা বাড়ি, ও সরি মরা বাড়ি লাই, বিয়া বাড়ি, তারপরে মুকট ভাত, তারপরে সোনাত মানে কাটাকাটি, হ্যাঁ ওটা, তারপরে বার্থডে
কাটে কাটে,
হ্যাঁ কাটে, এগুলা জায়গা এই কিছুদিন থেকে মনে কর এমন হিজড়ার উপর তো হয়েছে বুঝলু, শালা আয় হচ্ছে এনা করে ধোকান দেওয়া হচ্ছে, কস কষে টাকা গণলে চলে যাচ্ছে রে। হুম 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 এখন আমার তাহলে বুদ্ধি, আমার তো কোনো কিছু না, আমরা কোনো কিছু করা লাগবে তো।
আসলে ঠিক কথা বলছিস তুই একবারে।
কথা তো ওটাই,
ইনকাম বন্ধ হয়ে যাবে, আমরা কি বসে খা কয়দিন আর কিছু একটা ভাবা লাগে।
ওটাই তো ভাবে একদিনে কি করা তো
আমার একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি বললি নি?
আমার হাতে একটা বড় ড্যান্স মাস্টার আছে, একটা কাজ করা হোক, ওখানে ড্যান্স শেখাও।
তাই নাকি? হ্যাঁ বল। শিখবো?
সেই ড্যান্স পারে এলাকার কি বলবো, আর এমন ড্যান্স করে, ড্যান্স দিয়ে কুত্তা শুদ্ধ আত্মহত্যা করে।
তাই নাকি? এ তো মারাত্মক লেভেলের ড্যান্সার রে।
একবারে হিট ভিডিও সে একবারে আমার স্কুল আইসলো, আর সে যেই মঞ্চ উঠেছে, উঠার পরে ওর ড্যান্স দেখে এই ডেকোরেটরের মানুষ থাকে না, ওরাও পালিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বলিস কি রে, হেভি বড় তো ড্যান্সার রে।
ফাইটে ফেলে দেয় এলাকার, কি বলবো কি, তুফান তুলে ফেলতেছে একবারে।
ওর কাছে যাবো, ওরাই লাগবে।
কিছুদিন আগে টর্নেডো ঝড় হলো না, ওর ড্যান্স দেখে আইছে।
হাই রে শালা, বলিস কি রে, ওই ড্যান্সার লাগবে। উঠ
দুইটা লে, দুইটা লে।
ওই খাম খাম আমার শালা।
এই সিকিউরিটি।
হ্যাঁ বলেন।
আজকে অনেকদিন যাবত আমার তো ড্যান্স ক্লাবে কোনো মেম্বার নাই।
হ্যাঁ স্যার।
এখন এই ক্লায়েন্ট গুলো জোগাড় করতে হবে তো।
হ্যাঁ।
আমি চাচ্ছি যে আমার ড্যান্স ম্যান্স এইভাবে চলতে থাকলে তো বন্ধ হয়ে যাবে। আজ অনেকদিন থেকে কোনো ক্লায়েন্ট নাই।
ঠিক আছে।
তো এখন বুদ্ধি আমি একটা পাইছি, বুঝছো?
হ্যাঁ বলেন স্যার।
এটা কি করা হবে?
হ্যাঁ হবে।
এখানে থেকে তো কোনো ক্লায়েন্ট জোগাড় হচ্ছে না, তো এখন চলো একটু বাইরে যে একটু ড্যান্স দিই, যদি কেউ দেখে আসে আমাদের কাছে।
হ্যাঁ স্যার চলেন।
হ্যাঁ?
চলেন।
আচ্ছা চলো তো শোনা, চলো শুরু করা যাক আমাদের গান।
হ্যাঁ স্যার।
হাতেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না।
স্যার স্যার এসব তো গান চলে না, এখন চলে ট্রেন্ডিং গান।
ট্রেন্ডিং? কি গান ট্রেন্ডিং এ আছে এখন? একটু বাহির করো তো মোবাইল, সার্চ দাও ট্রেন্ডিং সং।
আচ্ছা স্যার দিচ্ছি গান।
আচ্ছা দাও তো ট্রেন্ডিং সংটা একটু শোনাও তো, দেখি পারি নাকি এখন একটু টেস্ট করি। ওরে বাবা রে, কেমন গান! এটা নতুন ভাবে শিখাবো। সুন্দর পাছারি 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 ইয়া সুন্দর পাছারি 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 তানে দেখা তুগে পাছারি পাছারি পাছারি।
দেখ কি সুন্দর ড্যান্স করতেছে, দেখ।
ধর।
হাই রে মারে, আমার ক্লায়েন্ট আইছে রে। ওরে আকিয়া, ও মাই গড নাহিদ, আমার ক্লায়েন্ট চলে এসেছে, জেগেছো আমার বুদ্ধি।
হ্যাঁ,
এই গান তোমাকে অনেক ধন্যবাদ এই ভাইরাল সংটা দেওয়ার জন্য।
thank you sir.
আসেন আসেন, বসেন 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 ক্লায়েন্ট বসেন, ডান্স শিখাবো, বসেন বসেন বসেন।
বসেন বসেন, এখানে বসেন।
ও তোমাদের ভিতর কে ডান্স শিখবে রে? এই ছেলেটা অনেক হ্যান্ডসাম রে, তুমিও তো আছো। ওই ডান্স কে শিখবে?
কেন তৃতীয় লিঙ্গ নাকি? তাই বোধ হয়। হিসাব আছে কোনটা লেসে তুই ওরে দুঃখের জ্বালা থামে এটি ড্যান্স শিখবে শালা, এটি লেগেছে গাও থাক যাচ্ছে, তুই পারবা, তুই পারবা, তুই পারবা, পারবা। সেই
নাও, তোমরা কি গান ডান্স শিখবা বলো বলো।
না,
তোমরা এখানে কিসের জন্য এসেছো রে? ডান্স টান্স শিখবা?
ডান্স শেখার জন্য তো আসছি।
তোমরা কি গানে ডান্স শিখবা?
এখনকার ভাইরাল ভাইরাল ট্রেন্ডিং সং।
আচ্ছা ঠিক আছে, তোমরা আসো আমার সাথে। তোমাদের ভিতর থেকে আমি প্রথমে একজনকে ডান্স শেখাবো, যাকে আমার পছন্দ হবে তাকে। একজন আসো, কে আসবা? আচ্ছা আচ্ছা, আসো আসো আসো। এই তোমাকে আমি এখন একটা ভাইরাল সং শিখাচ্ছি, হ্যাঁ, সঙ্গের ডান্স শিখাচ্ছি, যেটা হচ্ছে এখন প্রত্যেকটা বিয়ে বাড়ি অনুষ্ঠান কিংবা হিজড়ারা বেশি চালাচ্ছে। এই গানটা আমি তোমাকে শিখাবো এখন, ওকে? তুমি কি পারবা?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। 1 2 3 4, আমি যেভাবে করবো স্টেপ গুলো তুমি সেভাবে শিখবে, অবশ্যই তুমি টাকা ইনকাম করতে পারবে। ওকে ওকে। এই অকিয়া
ওকিয়া
হায়া টুটা মেনে পাছারে পাছারে পাছারে, এই ঝলতনি, এই দেখা তুঝে, এই পাছারে পাছারে পাছারে, এই অকিয় হায়া টুটা ও দিলটা পাছারে পাছারে পাছারে।
হায়া টুটা
আজ পর্যন্ত আমি কত জনকে ডান্স শিখালাম, কিন্তু এরকম পাতিবা কারো ভিতর নাই। শুধু এরকম পাতিবা আছে তোমার ভিতর, সে পারবে। ভাই তুমি এবার আসো, তোমাকে শিখিয়ে দি রে ডান্স।
মুখের গন্ধ আছে, দূরে থাকো।
আচ্ছা আসো, কাছে আসো, কাছে আসো। তুমি কি গানে শিখবে রে?
আমি জানো তো তোমার কাছে শিখবে নেই।
আচ্ছা তাহলে একটা নতুন একটা গান শিখে। এই তুমি একটা গান ছাড়ো তো, নতুন ভাইরাল ট্রেন্ডিং সং ছাড়ো, যাতে এটা যেন ভাইরাল হয়। ঠিক আছে স্যার।
এভাবে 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 এভাবে, হ্যাঁ এভাবে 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 এভাবে। ওরে বাবা রে, এবার কোন মাল রে?